বাংলাদেশের বিভিন্ন শহরে, বিশেষ করে ঢাকা শহরে আওয়ামী লীগের ছোটখাটো ঝটিকা মিছিল বের হচ্ছে এবং তারা পুলিশের সামনে জনসম্মুখে এসে স্লোগান দিচ্ছে। যদিও তাদের মিছিলে লোক খুব একটা বেশি হচ্ছে না, কিন্তু এই মিছিলগুলা একটা ইঙ্গিত বহন করে। কি ইঙ্গিত? আওয়ামী লীগ এরপরে আরো বড় আকারে লোকবল জোগাড় করে ঢাকা অ্যাটাক করতে পারে এবং সেটা করতে সুযোগ দিবে আমাদের প্রশাসন। প্রশাসনের সামনে কিভাবে তারা জয় বাংলা স্লোগান দিয়ে এভাবে মিছিল করতে পারে? আমাদের প্রশাসন কি করছে? আমাদের সরকার কি করছে? এতটা ধ্বজভঙ্গ প্রশাসন নিয়ে কিভাবে আমরা আওয়ামী স্বৈরাচার পরাজিত সেই মাফিয়াদের ঠেকাবো, আমার মাথায় আসছে না। এভাবে চলতে থাকে।